আসলে পাঁচ তারিখের আইন এবং বর্তমান আইন আসলে দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি বা সাক্ষ্যের কোনো কিছুই পরিবর্তন নাই। আইন আইন নিজস্ব গতিতে চলবে। কিন্তু আমি সাধারণ মানুষের কাছে একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যে মানুষ সে আইন মানবে এবং সে অন্যায় করবে না, অপরাধ করবে না, এবং যারা অপরাধী করবে তাদেরকে সহযোগিতাভাবে আমাদেরকে আইনকে মানে পুলিশের কাছে সোপর্দ করে দেবে। এটা হলো মেসেজ। ধন্যবাদ। আসলে আমাদের চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছে এবং জনপ্রতিনিধিরাও এখানে অনেকে আছেন। মাদকের বিষয়ে আসলে আমরা জিরো টলারেন্স, এবং কোনো সময় আমি আসলে এখান থেকে যতদিন এখন পর্যন্ত আসছি আমি অনেক মাদক ধরেছি, রিকভারি করেছি, এখন পর্যন্ত কোনো ফোন আসেনি যে এই আমার অমুক লোক, আমার এই লোক, ওই লোক, একে ছেড়ে দেন বা একে এই করে দেন, এরকম কোনো আমার কাছে সংবাদ আসে নাই। তবে মাদকের ব্যাপারে আমরা খুব জিরো টলারেন্স ব্যাপারে আমরা ইনশাল্লাহ কাজ করে যাব। হ্যাঁ, কিশোর গ্যাংয়ের উৎপাত আছে এই পুরা থানা এলাকায়, কিশোর গ্যাংয়ের বিভিন্ন অলিগলিতে কিশোর গ্যাংয়ের উৎপাত আছে। আমরা যে কিশোর গ্যাংয়ের যে মূল হোতা তাদেরকে অলরেডি আমরা আইনের আওতায় নিয়ে আসবো এবং ইনশাল্লাহ এর মূল উৎপাত আমরা নিবিড় করে দেবো। এবং স্থানীয় প্রতিনিধি জনাব হাজী মনির হোসেন কর্তৃক আয়োজিত আজকের এই উঠান বৈঠকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আছেন এলাকার গণ্যমান্য ব্যক্তি, আমার পিছনের সারিতে বসে আছেন আমার কামরাঙ্গীরচর পুলিশ ফাঁড়ির পুলিশ সদস্যবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন এলাকার মুরব্বী এবং যুব সমাজ, আসসালামু আলাইকুম। আমি গত অক্টোবর মাসের এক তারিখে এই নূরবাগ পুলিশ ফাঁড়িতে যোগদান করেছি। আমি এর আগে ভোলা সদর মডেল থানার সেকেন্ড অফিসার হিসেবে দায়িত্ব ছিলাম। আপনি জানেন, আপনার আপনারা সবাই জানেন যে অত্র ডিএমপি অর্থাৎ ঢাকা মেট্রোপলিটন পুলিশের সকল পুলিশ সদস্যকে বিভিন্ন জেলায় বদলি করা হয়েছে এবং আমাদেরকে বিভিন্ন জেলা থেকে এই ঢাকায় আবার নতুনভাবে কাজ শুরু করার জন্য আনছে। যাই হোক, আমার সৌভাগ্য বলবো আমি যে একটি ভালো জায়গায় আমার এই হাজী সাহেবের মতো একজন ভালো লোক পেয়ে তার সাথে আমরা কাজ করব, সেই সৌভাগ্য নিয়ে মনে হয় আমরা এই এক তারিখ থেকে যাত্রা শুরু করছি। আপনারা আপনাদের কাছ থেকে আমাদের সাইফুল ভাই মানে বিভিন্ন সমস্যার কথা শুনতে চেয়েছেন। বিভিন্ন সমস্যাগুলোর ভিতরে বেশি দেখলাম যে মাদকের বিষয়টি নিয়েই আপনারা বেশি এখানে খুব ভুগতেছেন। এই মাদকের বিষয়টা আমরা অনেক আগে থেকে চিহ্নিত করছি, কারণ এখানে বিভিন্ন জেলার মানুষের বসবাস, এখানে বিভিন্ন জেলার মানুষের বসবাস, বিভিন্ন কারখানা, একটু মাদকের বিষয়টা একটু সরাসরিটা বেশি, এটা আমরা অলরেডি টের পেয়ে গেছি। সে ব্যাপারে অলরেডি আমরা কাজ করেছি। এর আগে এই পাঁচ তারিখের আগে এখানে পুলিশ ছিল, তারা কি কে কি করতো এর আমরা বিষয় আমরা জানি না, জানতেও চাইব না। কিন্তু আমরা এই আপনাদেরকে বলে দিতে চাই যে আমাদের এই কামরাঙ্গীরচর এই ফাঁড়ি এলাকা, বিশেষ করে থানা এলাকায় থানা এলাকায় প্রত্যেকটা অলিগলিতে আমাদের লোক থাকবে, আমাদের পুলিশ থাকবে বিভিন্ন সাদা পোশাকে। আমরা অলরেডি মাদক ব্যবসায়ীদেরকে চিহ্নিত করেছি এবং সাইফুল ভাই অলরেডি বলে দিয়েছে যে এইখানের একজন মানে আন্ত থানা মাদক ব্যবসায়ী বড় কারবারি রনি রকি, ওকে অলরেডি আমরা অ্যারেস্ট করেছি। এরপরে আরও কিছু মহিলারা আছে যারা মাদকের বিষয়ে কাজ করে, তাদেরকেও আমরা ধরে ফেলেছি। আর বিশেষ করে আমরা এলাকায় যে সাদা পোশাকে ঘুরি, দেখি যে আসলে কিশোর গ্যাং উৎপাত বেশি, কিশোর গ্যাংয়ের উৎপাত বেশি। আসলে এখানে কোনো খেলার মাঠ নাই। এই খেলার মাঠের বিষয়টা এতক্ষণ শুনলাম, অনেক ছেলেরা লেখাপড়ার পরে করার পরে স্কুল থেকে ফেরার পরে কোথাও যেতে পারে না, বিভিন্ন অলিগলিতে আড্ডা দেয়। সুতরাং আপনারা যারা প্রিয় অভিভাবক আছেন এখানে, আপনারা প্লিজ আপনাদের যে শিশুটি, আপনাদের ছেলে মেয়েটি কোথায় যায় কি করে ব্যাপারে একটু খেয়াল রাখবেন। যাই হোক, আপনাদের কাছে বদ্ধপরিকর, কেননা আমি পুলিশ, আপনি আমার কাছে যখনই সেবা চাইবেন তখনই আমি যেতে বাধ্য। আপনারা যারা ফোন ব্যবহার করেন একটা ফোন নাম্বার তোলেন, আমি এখনই দিচ্ছি। আপনারা একটা যারা যারা ফোন চালান ফোনটা আমি একটা নাম্বার দিচ্ছি, আপনারা একটা নাম্বার তোলেন কাইন্ডলি। আর সবাই একটু সবাই একটা ফোন নাম্বার তোলেন, আমার ফোন নাম্বারটা তোলেন একটু, সবাই একটু ফোন নাম্বারটা নেন প্লিজ। আপনাদের যে হাতে যে মোবাইলটা আছে মোবাইলটা একটু বের করেন। Zero one seven one five, আবার বলি zero one seven one five seven. এসেছি আপনারা, আমরা আপনাদের অতিথি, আমাদের প্লিজ সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। আমাদের আমার পিছনে যে পুলিশ সদস্যরা আছে আপনাদের বিভিন্ন কাজে আপনাদের একটু সহযোগিতা চাচ্ছে, দয়া করে আমরা একটু সহযোগিতার মাধ্যমে আপনাদের আবার সেবা দেব, এই আশাবাদ ব্যক্ত করে আজকের উঠান।